এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে। দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
কি রে বাড়া, কি চিন্তা করছিস?
আর কি চিন্তা করবো বাড়া, এতদিন ধরে বউটাকে ঠাপাচ্ছি, একটা বাচ্চা হচ্ছে না লাউড়া।
বাচ্চা হবে কি করে নুনুমুখো? বিয়ের আগে তো হাত চালান দিয়ে দিয়ে নষ্ট করে ফেলেছিস বাড়াটা। ওইটা তো অকেজো হয়ে গেছে রে নুনুমুখো। একটা সমাধান আছে লাউড়া।
কি বলছো ফেলুদা, সত্যি আছে?
হ্যাঁ রে নুনুমুখো, আছে আছে।
কি করতে হবে ফেলুদা? আমি সবকিছু করতে রাজি আছি।
শোন তবে, পাশের গ্রামে ওই সেগুনতলা মাঠে বটগাছের নিচে প্রতি শনিবার একটা সাধু বাবা বসে। শুনেছি ওরা বিশাল নাম করা সাধু বাবা। শনিবার সকাল করে তুই আর তোর বউকে নিয়ে যাবি।
ফেলুদা, কালকেই তো শনিবার।
তাহলে কালকে সকাল সকাল চলে যাবি।
ফেলুদা, এখন আমি বাড়ি যাই, বউটাকে তো আবার সুখবরটা দিতে হবে। কালকে তো আবার সকাল সকাল যেতে হবে লাউড়া। বউ, ও বউ, কোথায় গেলে গো? কি হয়েছে, অত ছাগলের মতো চিল্লাচ্ছ কেন? মনে হয় গাঁজা বেশি টেনেছো আজকে। আরে না গো, একটা সুখবর এনেছি। কি সুখবর? গাঁজার দাম কমেছে নাকি? দের বাড়া, যেটা বলছি শোনো। ফেলুদার চায়ের দোকানে বসেছিলাম, আমি আর নিতাই বাচ্চা কাচ্চা নিয়ে আলোচনা করছিলাম। তখন ফেলুদা আমাকে বলল যে পাশের গ্রামে একটা সাধু বাবা বসে, বিরাট নাম করা। ওই সাধু বাবার কাছে গেলে ঠিক একটা না একটা উপায় বলে দেবে। এইবার বুঝলে, বাড়িতে আসলে শুধু গাঁজা আর গাঁজা। কালকে সকালে তুমি আর আমি যাবো, বুঝলে? এখন দুটো খেতে দাও তো বাড়া। দিচ্ছি দিচ্ছি, চলো রান্নাঘরে চলো। ঘুম থেকে আজকে এত তাড়াতাড়ি উঠলে? কালকে তুমি বললে সাধু বাবার কাছে যাবে সকাল সকাল। ও ভুলেই গিয়েছিলাম, চলো চলো।
আমি জানতাম তোরা আসবি। ওং শান্তি।
কি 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 বলছেন সাধু বাবা, কি করে জানলেন?
আমি অন্তর্জামীন, ওং শান্তি। আর এটাও জানি তোরা কিসের জন্য এসেছিস।
কি বলছেন বাবা? বাবা সবকিছু যখন জানেনই একটা উপায় বলে দিন না।
বলছি বলছি, অত ব্যস্ত হচ্ছিস কেন? এইদিকে আয় তো। এ তো মৌসুমি মৌসুমি আছে রে, কিছুই তো করতে পারিস নি রে। দাঁড়া, একটা ব্যবস্থা করে দিচ্ছি, মৌসুমি থেকে সোজা ডাব হয়ে যাবে। ওং ইরিং বিরিং নাটঘাট ছু। মোটামুটি কাজ সেরে দিলাম, আর একটুখানি কাজ বাকি আছে। তোদের বাড়িতে গিয়ে হোমযজ্ঞ করতে হবে, তাহলেই সলভ হয়ে যাবে, বুঝতে পারলি? তোদের বাড়িতে গিয়ে হোমযজ্ঞ করলেই দেখবি কিছুদিনের মধ্যে সন্তান লাভ করবি। এখন তোরা যা, কালকে সকালে যাবো তোদের বাড়িতে, হোমযজ্ঞ করব, ঠিক আছে?
ঠিক আছে সাধু বাবা, এখন আমরা যাই, কালকে সকাল সকাল চলে আসবেন কিন্তু।
ওং শান্তি।
বলছি ছেলে হলে কি নাম রাখবে?
কেন, ফুটো, আর মেয়ে হলে পুটি।
ফুটো পুটি, বাহ বাহ, কত সুন্দর নাম।
ওং শান্তি, বাড়িতে আছিস নাকি রে মা?
আরে সাধু বাবা যে!
এ- এ- এই নে তো মা, এই ওষুধটা খেয়ে নে তো।
সা- সাধু বাবা, এটা কিসের ওষুধ?
তুমি চুপ করো তো, সাধু বাবা যখন দিচ্ছে ভালো জিনিসই দিচ্ছে।
শোন তবে বৎস, এটা কি? এটা হিমালয়ে গিয়ে সাত বছর তপস্যা করার পর তবে এই ওষুধটা বানাতে পেরেছি আমি। এই ওষুধটা খেয়ে নে তো মা, দু মাসের মধ্যে কাজ হয়ে যাবে। শোন বৎস, এখন বাজারে যা, যজ্ঞের জন্য ঘি, নকুলদানা, বাতাসা, সর্ষের তেল আর দুটো বাঁশ নিয়ে আয় গা।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা, আমার এত ঘুম পাচ্ছে কেন?
এই তো ওষুধ কাজ করেছে, তিরিশ চল্লিশ মিনিটের নিচে ঘুম ভাঙবে না। আর ওই পচা, ওর আস্তে আস্তে এক ঘন্টা তো লাগবেই লাগবে। এ- এ- এই তো সুযোগ, কাজটা সেরে দিই।
সাধু বাবা যেন কি কি আনতে বললো, উম, ঘি, বাতাসা, নকুলদানা, আর যেন কি কি বললো বাড়া। এই যা, ভুলে গেলাম লাউড়া, এখন কি করব? আবার বাড়ি যেতে হবে। দের বাড়া, আর ভালো লাগে না। দের বাড়া, এত গরমের মধ্যে আর ভালো লাগে না যাওয়া আসা। ফাটা বাসে পড়েছি, কি আর করা যাবে, যাই। সর্বনাশ, এ তো ফেলুচোদ না। খানকির ছেলে, সাধু সেজে এসেছিস আমার সর্বনাশ করার জন্য। খানকির ছেলে, তুই এসব করার জন্য আমাকে বাজারে পাঠিয়েছিলি? বোকা চুদা, বিছানা থেকে নামলি কি?
প- প- পচা, আমার কথা শোন।
খানকির ছেলে।